আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি ফেসবুক মেসেঞ্জার ব্যবহার করবেন কোনো প্রকার ভিপিএন কানেক্ট করা ছাড়াই। এই ভিডিওটা যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনি কোনো প্রকার ভিপিএন কানেক্ট করা ছাড়াই ফেসবুক এবং মেসেঞ্জার ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, তো ভিডিওতে লাইক দিয়ে আপনি ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। কিভাবে কি করতে হবে আমি A to Z আপনাকে দেখাই দিব। বর্তমানে কিন্তু বাংলাদেশে ফেসবুক এবং টিকটক, মেসেঞ্জার এগুলো কিন্তু ব্লক করা আছে। ভিপিএন কানেক্ট না করলে কিন্তু আপনি কোনো কিছু ব্যবহার করতে পারবেন না, সেটা কিন্তু খুবই একটা ঝুঁকিপূর্ণ। যারা আর কি সেফলি আর কি আপনারা মেসেঞ্জার এবং ফেসবুকটা ব্যবহার করতে চান, তো এখন ভিডিওটা আপনি কন্টিনিউ করতে থাকেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাকে বুঝাই দিচ্ছি। তো প্রথমত আমি আপনাকে লাইভে দেখাই দিচ্ছি, আমি কিন্তু ওয়াইফাইটা কিন্তু অন করেছি। এখন আমি যদি লাইটে আসি তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন আমার কিন্তু লাইটটা শুধু এখানে শুধু লোড নিবে, কোনো কিছু আসবে না, কারণ আমি কিন্তু ভিপিএনটা কানেক্ট করি নাই। এখন আমি যদি ভিপিএন কানেক্ট করি তাহলে কিন্তু লাইটটা ওপেন হয়ে যেত। এখন আমি যদি এই যে অ্যাপ্লিকেশনটা আছে অপেরা মিনি, এই ভার্সনের লিঙ্কটা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে লিঙ্কটা, সেখান থেকে এক ক্লিক করে টেলিগ্রামে নিয়ে যাবে, সেখান থেকে আপনারা এই অপেরা মিনিটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো কিভাবে কি করবেন, জাস্ট আপনারা কি করবেন, অপেরা মিনিটা ইনস্টল করার পর আপনি ওপেন করে দিবেন। এই যেখানে দেখতে পাচ্ছেন ফেসবুক, তো ফেসবুকে আপনারা এখানে ক্লিক করে দিবেন। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে দেখবেন জাস্ট বুম, আপনার ফেসবুকটা এখানে দেখবেন যে লগ ইন হয়ে গেছে। জাস্ট তারপরে আপনি আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট আছে সেখান থেকে আপনি এখানে লগ ইন করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফেসবুকটা কিন্তু অলরেডি এখান থেকে লগ ইন হয়ে গেল। বুম, এখান থেকে আপনি সব কিছুই করতে পারবেন। তো এখন আপনি দেখেন উপরে যদি থ্রি ডটে ক্লিক করেন, এখানে আপনি মেসেজও করতে পারবেন। তো এখানে দেখেন থ্রি ডট একটা আইকন আছে, এই যে ভালো করে খেয়াল করেন, এই থ্রি ডট আইকনে আপনি এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পারবেন যে ডেস্কটপ সাইট একটা অপশন আছে, এই যে ডেস্কটপ সাইট, এখান থেকে আপনি এটা অন করে দিবেন। তাহলে এটা যদি অন করে নেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কম্পিউটার মোডে হয়ে যাবে। তারপরে আপনি এখান থেকে যে কাউকে মেসেজ করতে পারবেন, ফেসবুকের মতন আপনি মেসেঞ্জারের মতন আপনি যে কাউকে এখানে মেসেজ করতে পারবেন। তো এটা আমি আপনাকে দেখাচ্ছি না, এটা আপনারা নিজেরাই এখান থেকে করতে পারবেন। এইটুকু আমি আপনাকে লাইভে দেখাই দিলাম যে ফেসবুকটা আপনার ভিপিএন কানেক্ট করা ছাড়াই আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন। তো আপনার যদি এটা ওয়ার্কিং করে অবশ্যই এখান থেকে আপনারা কমেন্ট বক্সে আপনারা জানাই দেবেন যে ভাই আমার ভিপিএন কানেক্ট করা ছাড়াই আমার একটা চলতেছে। আর যারা নতুন ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা চ্যানেলটাতে আপনারা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এরকম আরও যদি ইন্টারেস্টিং যদি ভিডিও পেতে চান আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।